হ্যালো বন্ধুরা, দেখো আজকে একটা জায়গায় ঘুরতে যাবো। একটা জায়গায় মানে আজকে একটা ক্যাফে ঘুরতে যাবো। তোমরা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না, পুরো লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা। অনেক ভালো ভালো ভিডিও আছে, অনেক ভালো ভালো মানে জায়গায় ঘুরতে গেছি, সেটা তোমাদের দেখাবো। তো দেখো আমি প্রথমেই নাইটি পরেছিলাম, তারপরে প্রথমে ভাবছিলাম কিনা যাবো না, আমি বলছিলাম যে চলো পাশে একটা ক্যাব আছে, চলো হেঁটে হেঁটে চলে যাই। তো বলছিল কিনা না না চলো যাই, দূরের থেকেই ঘুরে আসি। তো আমি বলছি তাহলে দূরে যাবো, তাহলে আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আমি বলছি কিনা তাহলে ঠিক আছে, তাহলে চুড়িদার পরবো না, আবার একটা ওয়ান পিস মতন পরে নিয়েছি। মানে পিছন দিক দিয়ে লং টাইপের মতন আছে, পিছন মানে সামনের দিক দিয়ে ওয়ান পিস টাইপের মতন। তো ড্রেসটা পরে নিয়ে তাড়াতাড়ি করে মেকআপ টেকআপ করে তারপর আমাদের ও বলছিলো তাড়াতাড়ি গোছাও তাড়াতাড়ি গোছাও, যে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে। তো এই যে আমি দেখো চুলে সাজার জিনিস, আমার ওইদিকে আমার মেয়ে আয়নার সাইডে কিন্তু দেখা যাচ্ছিলো একটুকুনি, তো ও সাজাচ্ছিলো, মেয়েটারও রেডি করছিলো, আর আমি আমি এদিকে রেডি হচ্ছিলাম। তো আমি ক্লিপ ফ্লিপগুলো খুঁজে পাচ্ছিলাম না, তো খুঁজে খুঁজে তারপরে এই দেখো ছোটো ছোটো ক্লিপ আমি মানে উপর দিকে মানে করে করে পিন করে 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 মানে লাগিয়েছি ক্লিপগুলো। তারপরে কি দুজন ঘুরতে পেরেছি, দুজন বলতে কি তিনজন ঘুরতে পেরেছি, আমার সবসময় দুজন দুজন হয়ে যায়। তো তিনজনে ঘুরতে পেরেছি।
এ কি মেয়ে রয়েছে না, ভয় পাবে না? ও কি ভয় পেয়েছো? ভয় পেয়েছো?
তো যাওয়ার সময় দেখলে একটা বিয়ে বাড়ির গাড়ি যাচ্ছিলো, তো ওরা বাজি টাজি ফোটাচ্ছিলো ভীষণ জোরে জোরে, তো ও ওইখানে দাঁড়িয়ে গেছে, আর এত জোরে জোরে বাজি ফোটাচ্ছিলো না, ওই যে ওই বারুদ টারুদগুলো না চোখে এসে লাগছিলো। আর ওইখানে ও গাড়িটা আমার মানে আমার বর দাঁড় করে দিয়েছে। আমি বলছি তুমি দাঁড় করে দিয়েছো কেন, তাড়াতাড়ি চলো, বললো তোমার গায়ে লেগে গেলে না মেয়ের লেগে যাবে। তো ওই যে একটুখানি ভিডিও ক্লিপটা তুলে নিয়েছে, তবে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তারপরে হাঁটতে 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 দেখি মানে একটুখানি সামনে এসে দেখি তোমার ক্যাবটা চলে এসছে। তো আমরা সোজা চলে আসলাম ক্যাবের ভিতরে গিয়ে এবার বসে আছি, মেয়ে ঘুমিয়ে পড়েছে। ওই জন্য আমি বলছিলাম ঠিক আছে তুমি কোলে করে ধরো আপাতত, যখন খাবার আসবে তখন আমি নেবো কানি মেয়ের। তো দেখছিল ও যে কী অর্ডার করবে, তো বুঝে উঠতে পারছিলাম না কী অর্ডার করবো। তো এই ক্যাবটাই নতুন এসছে বলে সেজন্য ভয় লাগছিলো যে ক্যাবটার জিনিস মানে খাবার কেমন হবে, ভালো হবে কি খারাপ হবে, সেইটা ভয় কাজ করছিলো। তো আমি বলছিলাম ঠিক আছে বেশি কিছু অর্ডার করতে হবে না, মোমো অর্ডার করো আর দুটো কফি, নর্মাল কফি যেটা হয় সেটা দুটো অর্ডার করো। তো দেখো আশেপাশের জায়গাটা কত সুন্দর লাগছিলো, মানে আমার ভালো লাগছিলো। তো ওই ছেলেটা ভাবছে এই তুই কেন আমার দিকে ভিডিও করছিস, আমার গার্লফ্রেন্ড আছে পাশে। তো আমি বলছি আমি ক্যামেরা দিকে ঘুরাই না, দরকার নেই। তো ও ভয় পাচ্ছিলো হয়তো ওর গার্লফ্রেন্ড আছে পাশে ছেলেটার, তো ও ভাবছিলো যে আমার গার্লফ্রেন্ডের দিকে নজর টজর দিচ্ছে না তো। তারপরে এই যে একটু ভিডিও টিডিও করছিলো, দেখাচ্ছিলো। তারপরে আমি বারবার বলছিলাম যে চোখে ইশারা করছিলাম যে আমার দিকে বারবার না করে জায়গাটা পুরোটা দেখাও। তো এই যে আমরা তিনজন বসে আছি, আর মেয়ে তো ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে, ওঠে না। তারপরে ও ওয়েট করে যাচ্ছে, আমিও ওয়েট করছি, পাক্কা আধা ঘন্টা পরে মানে যেন তারপরে ভাবছি কিনা যে তাও আসে না, আধা ঘন্টাও ওয়েট করছি তাও যে খাবার আসছে না, মানে এতটা এখানে সার্ভিসটা খারাপ ছিল।
তো আমি এখানে দেখছিলাম যে কি কি খাবার আছে, কি কি আইটেম আছে, কত দাম, কত এ, তোমাদের সবই বলবো যে কি নিলাম, কি খেলাম আর কত দাম সবই বলবো। তো এই যে আমরা নিচে চলে যাচ্ছিলাম, যে এত লেট করছিলো বলে নিচে চলে যাচ্ছিলাম। ওই যে কফি দেখলে না, কফি নিয়ে যাচ্ছিলো উপরে, তো আমরা বলছিলাম ঠিক আছে আমরা নিচে বসবো, নিচে না চলে আসো। তো ওই যে নিচে নিয়ে কফি নিয়ে প্রথমে কফি নিয়ে আসলো, তারপরে আমি একটু কথা বললাম যে কফি দুটো অতটা ভালো লাগেনি, মানে যে ঘরে যেরকম নর্মাল দু টাকার কফিতে যেরকম বানায় না সেরকম ঠিক ওরম এ এসছে, কিন্তু আমার কফিটা একটাও ভালো লাগেনি। তো কী করবো, টাকা দিয়ে মানে এই কফিটার দাম নিয়েছে তোমার কত, তিরিশ টাকা করে করে একটা কফির দাম নিয়েছে, মানে দুটো কফি ষাট টাকা। তো আমার একদমই ভালো লাগেনি। তো সেরকম মানে তাও কি খেতে হয় তো খাই। তো আমি ওই শটটা নিয়ে আমি মেয়ে খাওয়াতে যাচ্ছিলাম, তো মানা করছে না না গ্যাস হয়ে যাবে, খাওয়াই না, তুমি নিজে খাও। তো আমি সেটার জন্য আমি নিজে খেয়ে নিচ্ছিলাম। তারপরে দেখো কিছুক্ষণ পরে মোমোই চলে মোমো চলে এসছে। এবার মোমোটা যখন আমি প্রথম একবার যখন বাইট নিই তখন আমার তো মনে হয় ভালোই লাগলো। প্রথমবার যখন আমি একবার খেয়েছিলাম তো নরম নরম ছিল, ভিতরটা ভালোই ছিল, ভাবছিলাম ভালো হবে। কিন্তু সেকেন্ডবার যখন আমি স্যুপটা খেলাম, বাবা কি বিচ্ছিরি, মানে অকুট খেতে। আমি তো বছর আমি না যেমন শক্ত, মানে মোমোর এই যে ওপর লেয়ারটা হয়, ভিতরটা সব শক্ত, মানে মনে হচ্ছে অনেকক্ষণ আগেই করে রেখে দিয়েছে ওরা। তো আমি তাও কি বলবো, টাকার জিনিস নষ্ট করবো না, সব খেয়ে তারপরে যাবো। কিন্তু স্যুপটা যখন খেতে গেছি না, আমার একদম ভালো লাগে না। আমি আমি তুমি স্যুপটা খেয়ে নাও, তারপরে লাস্টে একটু করে ছিল, তারপরে আমি খেয়েছিলাম। তারপরে ওই যে আমার মেয়ের জন্য আমার একটা আইসক্রিম কিনে আনছি, একটু করে একটা আইসক্রিম, বাটি আইসক্রিম কুড়ি টাকা দিয়ে কিনে আনছে। তো আমি বলছি তুমি ব্যাংক কুড়ি টাকা দিয়ে কিনে আনলে কেন, ব্যাংক এখানে জিনিস এমনই ভালো না, তুমি কিনে কুড়ি টাকা দিয়ে কিনে আনলে কেন? তো ওই যে আমি খাচ্ছিলাম আর বলছিলাম আমার একদম ভালো লাগছে না, আমার মুখের এক্সপ্রেশন দেখে তুমি বুঝতে পারছো, তোমরা সবাই সবাই বুঝতে পারছো যে আমার একদম ভালো লাগেনি। তো তাও কী করবো, যে টাকা জিনিস নষ্ট করা হবে না, সব খাবো বসে বসে। তারপরে আমি খাচ্ছিলাম, মেয়েও খাচ্ছিলো। মেয়ে দেখো এখান থেকে একা একা নিয়ে ও সারা মুখে ল্যাপটায় ল্যাপটায় দেখো ও একা একা খাচ্ছে। ওর দিকে দেখো, ওর ক্যামেরাটা ওর দিকে পুরো পড়েনি, তো দেখা যাচ্ছে না ভালো করে ওর, কিন্তু ও বসে বসে আইসক্রিমটা নিয়ে খাচ্ছে। ওর বাবা খাওয়াচ্ছিলো, তো বলছে ও হবে না, মেয়ে কান্না করছে, ও একা একা খাবে। তো আমি ঠিক আছে খাক, ও ছেড়ে দাও, ওই খাক। তারপরে আমি এই জিনিসটা খাচ্ছিলাম, তো আমার অতটা ভালো লাগছিল না। শুধু আমার মুখের এক্সপ্রেশনটা দেখো কি বিচ্ছিরি। আমি বলছি কি বিচ্ছিরি, হ্যাঁ ভালো না, বিচ্ছিরি বিচ্ছিরি, আমি খাবোই না। তো ওই যে এরকম করছিলাম, তো বাবা এরা মানে সব ঠিক আছে, মানে আমার সব ভালো লেগেছে, কিন্তু খাবার দাবার কোয়ালিটিটা যদি আরেকটু ভালো করতো তাহলে ভালো হতো। তো আমরা যে বাড়ি যাবো সেই জন্য ওই যে রেডি রেডি হয়ে সবাই চলে যাচ্ছিলাম। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye. আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও।